চাপড়া ঘাস নামেও পরিচিত বা কাকড়া ঘাস নামেও পরিচিত এই ঘাসটা। তো আমার এখানে ব্যাপক পরিমাণে হয়েছে, মানে আসলে মানে বিপুল পরিমাণে হয়েছে, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আজকে একটা ঘাসের সাথে, একটা ওষুধি ঘাসের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। আর এই ঘাসটা অনেকে চিনে থাকেন আপনারা, এটা চাপড়া ঘাস বা কাকড়া ঘাস নামেও আপনারা চিনেন যে এটা এই ঘাসটা, এটা একটা ওষুধি গাছ যা আপনার অনেক রোগের কাজ করে। আমরা আসলে জানি না, যা জানা না থাকার কারণে আসলে আমরা অনেক ট্রিটমেন্ট করতে পারি না গাছন্ত ওষুধ দিয়ে। তো আসলে একটা গাছন্ত চিকিৎসা, একটা রুহানি চিকিৎসা পর্যায়ে পড়ে এই ঘাস। আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে দেখুন আসলে আমি এই ব্যাপার নিয়ে কথা বলবো এখন, এই বিষয়টা নিয়ে আসলে ট্রিটমেন্টের ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো যে গাছন্ত গাছের গরু খাওয়া ঘাস কিভাবে মানুষের একটা চিকিৎসা হতে পারে, এটা আসলে আমরা অনেকে জানি না। গরু ছাগলে খায়া মজা মারে, তা আসলে মানুষ কিভাবে সুস্থ হবে এটা আসলে আমরা আসলে জানা নাই, তার কারণে আসলে এই কথাটা আমরা বলি। আসলে দেখুন এই ঘাস অনেক রোগের কাজ করে, এটা মাথা ব্যথা থেকে ধরে শরীর ব্যথার অনেক রোগের কাজ করে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একে একে বলতেছি, আপনারা দেখুন। আপনারা অনেকেই চাপড়া ঘাস বা কাকড়া ঘাস নামে এই ঘাসগুলোকে চিনে থাকেন। আপনার ঔষধি গাছ নামেও পরিচিত। এই ঘাসগুলো দিয়ে ওষুধ বানানো যায়। এই ঘাসগুলো হইতেছে আপনার গ্রাম অঞ্চলে বা হয়ে থাকে, বিশেষ করে বর্ষা যখন হয় সে সময়টাতে বেশি হয়ে থাকে এই কাকড়া ঘাসটা, বা অনেকে চাপড়া ঘাস নামে থাকে চিনে থাকে, বা বিভিন্ন নামে অনেকে ডাকে এই ঘাসগুলোকে। তো আপনার এই ঘাসটা মূলত হচ্ছে আপনার কাজে আসে ওষুধি গাছ হিসেবে। মূলত এগুলো পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে গরম করে খাইতে হইব, চা বা চা যেমনি খায় ঠিক সেভাবে। এই গাছটা কোন রোগের কাজ করে আমরা অনেকেই জানি না, বা অনেকে জানি। হইতেছে আপনারা যেভাবে চা খায়, গরম পানি যেভাবে করে না, পানির মাঝে দিয়ে সিদ্ধ করে গরম পানিটা খায়, তাহলে আপনার মাথা ব্যথা রোগের কাজ করে এবং কি লিভারের কাজ করে, আরও অনেক রোগের কাজ করে এই ঘাস। আসলে এই ঘাস মানে আমরা জানি না আসলে এর উপকারিতা অনেকেই, এবং কি লিভারেরও কাজ করে এই ঘাস। হ্যাঁ, পেটের লিভার পরিষ্কার করে, এবং কি আর এটা যদি খেতে চান আপনি, অবশ্যই আপনি একজন জানাশোনা ব্যক্তির পরামর্শ নিয়ে খায়েন। আর এটা যদি কোনো জায়গায় কেটে যায়, ক্ষত হয়ে যায়, তারপর ওই ঘাসটা লাগিয়ে আপনার আমার সেই ক্ষত জায়গাটার আসলে ট্রিটমেন্ট নেওয়া যায়। তো অনেকেই আমরা জানি না। গাছন্ত চিকিৎসা অনেক রোগের চিকিৎসা হয়, গাছন্ত ওষুধ দিয়ে অনেক রোগের চিকিৎসা হয়, যা আমরা জানি না, বুঝছেন? আমরা বাঙালিরা হইতেছে খালি খালি এই ডাক্তারের কাছে যাই, আর ডাক্তার খালি মনে করেন যে সাইজ করে ফেলায় আমাদের, বুঝেন নাই? তো আসলে এটাই হচ্ছে মূলত ব্যাপার। এটা নিয়ে আসলে ভিডিও করতেছিলাম আজকে, অনেকে ভিডিও বানাইতেছে তাই আমি বানাইলাম আসলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।